বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন অবস্থান করতেছি ভোলার ভিতরে। এটা হলো ভোলা বিশ্ব রোড, বাসা স্মৃতি মহাবিদ্যালয়ের মাঠে। এই হলো বাসা স্মৃতি কলেজটা, এই কলেজটার মাঠ এটা। আর এই হলো খালটা, এটা হলো বিশ্ব রোড হাওলাদার মার্কেট যেতে যে খালটা, এই খালটা এটা মূলত ভোলা ফেরিঘাট থেকে আসছে খালটা। স্ক্রিনে যে ভাসমান স্টিমারটি দেখতে পাচ্ছেন, এটি হলো King Abdullah bin Abdul Aziz mobile hospital, যেটাকে আমরা বলি ভ্রাম্যমাণ hospital, সংক্ষেপে কে এপি এমএসবি। সম্ভবত সৌদির কি বাদশাহ আব্দুল আজিজ ওনার সাহায্যার্থে বা ওনার অর্থায়নে বা ওনার অর্থায়নে এই হসপিটালটি ভ্রাম্যমাণ সেবা দিয়ে থাকে নৌপথে। এই নৌপথের সেবা দিতে এটা এখন ভোলায় অবস্থান করছে। এটা আছে ভোলায় বিশ্ব রোডের কাছাকাছি বাসা স্মৃতি কলেজের মাঠে। এই যে দেখেন, এখান থেকে সুন্দর ওঠার জায়গা, এই সিঁড়ি দিয়ে যেতে পারবেন। এখানে জুতা রাখার জায়গা আছে, এইখানে আছে সিরিয়াল দেওয়ার জন্য যে জায়গাগুলো, ওইখানে আছে ওই টিকিট কাটে। এখানে একটা জায়গা আছে যেখানে ময়লা আবর্জনা ফেলতে পারেন। এলো ভাষা স্মৃতি কলেজ। এই বাসা স্মৃতি কলেজের মাঠেই এই খালের ভিতরে এটি ভাসমান একটা hospital, সাথে একটি ছোট্ট স্পিড বোটও আছে ওনাদের, একটা নৌকোও আছে। এই ওনারা এখানে মানুষের স্বাস্থ্যসেবা বিভিন্ন অসুখের বা ডক্টর দ্বারা, বিশেষজ্ঞ ডক্টর দ্বারা এখানে সেবা দিয়ে থাকেন। আমি এর ভিতরে একজনের সাথে কথা বলছিলাম, উনি বলল যে ওনাদের স্বাস্থ্যসেবার মান খুবই ভালো। এটা হলো ভোলা বিশ্ব রোড এবং অত্যন্ত আন্তরিকতার সাথে ওনারা এই সেবাটি দিয়ে থাকেন। এবং আমি যতদূর জানি ওনারা খরচ নেন না। এই যতদূর আছে এটা ভোলা বিশ্ব রোড ভাষা স্মৃতি কলেজের মাঠে। এটা আলিমাবাদ ইউনিয়ন থেকে আসতে আপনার সময় লাগে এখানে দশ থেকে পনেরো মিনিট, অটোতে আসলে বিশ মিনিট। আলিমাবাদ ইউনিয়ন থেকে বা মেহেন্দিগঞ্জ থেকেও যদি কেউ আসে তাহলে আলিমাবাদ ইউনিয়ন উপর দিয়ে আসতে হবে। এখানে অনেকগুলো জায়গা আছে আলিমাবাদ ইউনিয়নের, যে জায়গা দিয়ে আপনি এই জায়গা ঢুকতে পারবেন। এখানে এখানে ঢুকে আপনি এখানে আপনার স্বাস্থ্যসেবাটা নিতে পারবেন। এটা মাসকাজি বাজার থেকে আসা যায়, যে যে কোনো অটোওয়ালারে যদি আপনি বলেন, অটো বা হুন্ডা চালক তাদেরকে যদি বলে দেন যে আমি বিশ্ব রোড বা বাসা স্মৃতি কলেজের সামনে, বিশেষ করে বিশ্ব রোড যেটা, ওইখানে বাসমান যে হসপিটালটি আছে আমি ওইখানে যাব ডাক্তার দেখাতে, তাহলে আপনাকে নিয়ে আসবে। ও আমি আরেকটা কথা বলি নাই, King Abdullah bin Abdul Aziz Abdullah bin Abdul Aziz mobile hospital Bangladesh. এটা ফাইভ, সম্ভবত আরও চার পাঁচটা আছে, আরও চারটা আছে বা পাঁচের অধিকও থাকতে পারে। এটা পাঁচ নাম্বার, এটা এখন আছে ভোলায়। আপনারা যারা দূর দূরান্তে আছেন এবং খুব অল্প খরচে, যত সামান্য খরচ, সেটা মানে খুবই সামান্য, এই খরচ নিয়ে খরচ দিয়ে আপনারা আপনাদের স্বাস্থ্য সেবাটা নিতে পারেন। এখানে আসবেন, এখানে আসে অবশ্যই সিরিয়াল মেনটেন করবেন। এই যে এখান থেকে টিকিট নেবেন, টিকিট নিয়ে এখানে লাইনে দাঁড়াইবেন। তারপর এই যে সাঁকোটা আছে, জুতা দুটো সম্ভবত বাহিরে এই দুই জায়গায় রাখতে হয়, আমি যা দেখলাম। এখানে রেখে তারপর এখানে গিয়ে আপনার স্বাস্থ্যসেবা নেবেন। স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য একটি অনন্য দৃষ্টান্ত এই কিং আব্দুল আজিজ কি আবদুল্লাহ বিন আব্দুল আজিজ মোবাইল hospital বাংলাদেশ, খুবই ভালো গরিবের জন্য, বিশেষ করে আমাদের মতো নিম্ন আয়ের মানুষের জন্য খুবই ভালো। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সকলকে এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, বিশ্ব রোড বাসা স্মৃতি কলেজের এখানে। আপনি মাসকাজি বাজার থেকে বা গাগরিয়া বাজার থেকে, আলিমাবাদ ইউনিয়নের যে কোনো জায়গা থেকে যে কোনো অটোতে বা হুন্ডায় যদি জিজ্ঞেস করেন তাহলে ওরা বলে দেবে, আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে এসে আপনি আপনার স্বাস্থ্যসেবা অত্যন্ত মানসম্মত একটি স্বাস্থ্যসেবা, আন্তর্জাতিক মানসম্পন্ন, বা বাংলাদেশে যে ঢাকার বিভিন্ন হসপিটালে যে মানসম্মত সেবাটা হয়ে থাকে সেই সেবাটা এখান থেকে নিতে পারবেন। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।